যেখানে ভৈরব সেখানে ভৈরবী, যেখানে বীরভদ্র সেখানে ভদ্রকালী, যেখানে উমা সেখানে শঙ্কর, যেখানে শিব সেখানে parvati. শিব ও শক্তি প্রেমের প্রতীক। স্বামীর অপমান হওয়ায় মা সতী তার দেহ অগ্নিতে ত্যাগ করেন। পত্নীর মৃত্যুতে রেগে গিয়ে mahadev সবকিছু ধ্বংস করে দেন। তিনি কৈলাসে ফিরে গিয়ে গভীর তপস্যায় মগ্ন হন, বৈরাগী হয়ে যান। অন্য কোনো নারীর কথা তিনি কখনো ভাবেননি, কারণ শিব কেবলমাত্র শক্তির সাথে একাত্ম হতে পারে। শক্তি ছাড়া শিব অসম্পূর্ণ, সে যেন লাশ। তাই শিব ও শক্তি দুই বিপরীত, একটি স্ত্রীলিঙ্গ এবং অন্যটি পুংলিঙ্গ। এটা শুধু নারী পুরুষ নয়, এটি ভিন্ন শক্তি, বিপরীত শক্তি যা একে অপরের সাথে মিলে সম্পূর্ণ রূপ তৈরি করে। মা সতী যখন parvati রূপে জন্মগ্রহণ করেন তখন তিনি অনেক কঠিন তপস্যা করেছিলেন যাতে তিনি mahadev কে স্বামী রূপে পেতে পারেন। মহাশিবরাত্রিতে তাদের বিয়ে হয়। শিব ও শক্তি আবার মিলিত হয়। আজও যখন সনাতন ধর্ম অনুসারে দুজনের বিয়ে হয় তখন তারা অগ্নিকে সাক্ষী করে এবং একে অপরকে প্রতিশ্রুতি দেয়। প্রত্যেক দম্পতি আশা করে যে তাদের প্রেম শিব এবং parvati র মতো হোক, একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা থাক, গণেশ এবং কার্তিকের মতো সন্তান নিয়ে একটি সুখী পরিবার হোক এবং যখন প্রয়োজন তারা একে অপরকে সমর্থন করতে সক্ষম হোক। মা সতী রাজা দক্ষের কন্যা এবং ভগবান শিবের পত্নী। কিন্তু রাজা দক্ষ কখনো mahadev কে মেনে নেননি। একবার যখন দক্ষ একটি যজ্ঞ করেছিলেন যাতে তিনি সমস্ত দেবতাকে ডাকেন, কিন্তু তার কন্যা এবং ভগবান শিবকে ডাকেননি। দেবী সতী এই কথা যখন জানতে পারে, তিনি mahadev কে বলেন তিনিও এই যজ্ঞে যেতে চান। তিনি বিশ্বাস করতেন যে একটি মেয়ের তার বাবার নিমন্ত্রণের দরকার নেই, কিন্তু mahadev তাকে যেতে দিতে রাজি হননি। এতে মা সতী খুব রেগে গেলেন। তিনি অনুভব করলেন mahadev তাকে বিশ্বজননীর মতো বোঝেন না। ক্রোধ এবং শক্তি প্রদর্শনের জন্য মা সতী আদিশক্তির সমস্ত রূপ পরিধান করতে শুরু করেন। সাগরে ঝড় উঠল, পাহাড় কাঁপতে লাগল। শিবজি সেখান থেকে তখন চলে যেতে চাইল, কিন্তু দেবী শক্তি তাকে বিভিন্ন দিক থেকে বাধা দেন। দেবী শক্তি দশটি ভিন্ন শক্তিশালী রূপ ধারণ করেন এবং ভগবান শিবকে দশ দিকে যেতে বাধা দেন। এই দশ রূপকে দশমহাবিদ্যা বলা হয়। আর এই দশটি রূপের নিজস্ব আলাদা নাম, গুণ, সাধনা ও মন্ত্র রয়েছে। এই দশটি রূপের মধ্যে দেবীর অনেকগুলি রূপ রয়েছে যা অনেক তান্ত্রিক এবং অঘোরীরা পূজা করেন।
অঘোর Shiva, যাকে ভূতেদের রাজা বলা হয়, তিনি একজন সন্ন্যাসী এবং শ্মশানে বাস করেন, গায়ে ছাই মাখে। ভগবান শিবের একটি অন্ধকার দিক যা মানুষ জানে না। মা সতী parvati রূপে এই পৃথিবীতে পুনর্জন্ম নিয়েছিলেন এবং তার ভগবান শিবের সাথে বিবাহ হতে চলেছিল। মা parvati র দ্বারে ভগবান Shiva তার বিয়ের বরযাত্রী নিয়ে আগমন করলেন, তবে বর হিসেবে নয়, সন্ন্যাসী হিসেবে। তার বিয়ের বরযাত্রীতে দেবতাদের সঙ্গে ভূতও ছিল। তাদের দেখে সবাই অবাক হয়ে যায়। অঘোর Shiva নির্ভীকতার প্রতীক। শ্মশানে তার উপস্থিতি দেখায় যে তিনি মায়া ও ভয় থেকে মুক্ত, কারণ ভয় স্বয়ং mahadev, তিনি রুদ্র, তিনি ভৈরব। তাই কিছু মানুষ যারা নিজেদেরকে ভগবান শিবের সবচেয়ে প্রিয় ভক্ত মনে করেন, আমরা তাদের আঘোরী হিসেবে জানি। শিবের আরাধনায় মগ্ন এই অঘোরী বছরের পর বছর কারো সাথে দেখা করেন না। তাদের প্রায়ই শ্মশানে ধ্যান করতে দেখা যায়। তারা মানুষের মাংস খায়। প্রকৃতির তৈরি কিছু খেতে তাদের ভয় নেই। তারা বিশ্বাস করেন যে পৃথিবীতে ভালো বা খারাপ কিছুই নেই, যা আছে তা কেবল প্রকৃতি, যা আছে তা একমাত্র ভগবান Shiva. একদিন কৈলাস পর্বতে দেবী parvati খুব খুশি ছিলেন। ভগবান শিবকে সেখানে বসে থাকতে দেখে তিনি তার কাছে গেলেন। তিনি ভগবান শিবের পিছনে দাঁড়ালেন এবং তিনি তার হাত দিয়ে তার চোখ বন্ধ করে দেয়। কিন্তু ভগবান শিবের চোখ বন্ধ হয়ে যাওয়ায় সমগ্র বিশ্ব অন্ধকারে পূর্ণ হয়ে যায়। ভগবান Shiva বিস্মিত হলেন এবং ফলস্বরূপ তিনি তার তৃতীয় চোখ খুললেন। ভগবান শিবের তৃতীয় নয়নের মধ্যে থেকে তীব্র আগুন বের হতে লাগলো। এই আগুনের উত্তাপের কারণে দেবী parvati র হাত থেকে ঘাম ঝরতে লাগলো। দেবী parvati র ঘামের কিছু ফোঁটা মাটিতে পড়ে এবং সেখান থেকে এক ভয়ঙ্কর রাক্ষস অন্ধকাসুরের জন্ম হয়। শিবপুরাণ অনুসারে অন্ধকাসুর ছিল ক্রুদ্ধ, অন্ধ, অদ্ভুত প্রকৃতির এবং কালো রঙের রাক্ষস। তার মাথায় জটা ছিল এবং দেহ চুলে ঢাকা ছিল। সে গান গাইত, কাঁদত, হাসত, নাচত, সাপের মতো জিভ বের করত এবং বিপজ্জনকভাবে চিৎকার করত। এই অসুরকে দেখে দেবী parvati ভয় পেয়ে গেলেন এবং তিনি ভগবান শিবের চোখ থেকে হাত সরিয়ে নিলেন। হাত সরিয়ে নেওয়ার সাথে সাথে আলো পৃথিবীতে ফিরে আসে, অন্ধকাসুরও ধ্বংস হয়েছিল। শিবপুরাণে লেখা আছে, প্রত্যেক পুরুষ ভগবান শিবের অংশ এবং প্রত্যেক নারীর মধ্যে মা parvati বিরাজ করে। এই মহাবিশ্ব চলতে থাকে কারণ তারা একসাথে থাকে বলে।
শিবপুরাণে বলা হয়েছে, এই জগতের রচয়িতা ভগবান ব্রহ্মা যখন জগতের রচনা করেছিলেন, দীর্ঘকাল অপেক্ষা করেছিলেন, কিন্তু জীবন আর এগোতে পারেনি। পশু পাখি সবকিছু আগের মতোই রইল। তারপর ব্রহ্মা ভগবান শিবের পূজা করলেন। তাকে জিজ্ঞেস করলেন কেন এমন হচ্ছে। ভগবান শিব তাকে বলেছিলেন, যে সমস্ত প্রাণী সৃষ্টি করেছেন তারা সকলেই পুরুষ, আর সৃষ্টির জন্য নারী পুরুষের মিলন আবশ্যক। mahadev তখন ব্রহ্মাকে বোঝাতে অর্ধনারীশ্বরের রূপ ধারণ করেন। ভগবানের সেই রূপ যার অর্ধেক নর আর অর্ধেক নারী। তার দেহের এক পাশে সিঁদুরের স্তর, অন্য পাশে চিতার ছাই। একদিকে সে অলঙ্কার পরেছে আর অন্যদিকে সাপ জড়িয়ে আছে। ভগবান শিবের এই রূপটি একজন পুরুষ এবং একজন মহিলার মিলিত রূপকে প্রতিনিধিত্ব করে। তিনি হলেন শিব ও শক্তি। যে দেবী মহাদেবের অর্ধনারীশ্বর রূপ থেকে বেরিয়ে এসেছিলেন, তিনি তার শক্তি দিয়ে নারী বানিয়েছিলেন। আর এই সময় থেকে পৃথিবীতে জীবনের সূত্রপাত হয়, জীবন শুরু হয়। ভগবান শিবের কোনো একটি রূপ নেই, এর কোনো শুরু নেই, এর কোনো শেষ নেই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এরকম আরও পৌরাণিক কাহিনী জানতে অজানা রহস্যকে সাবস্ক্রাইব করুন।